Frunză verde, foi mărunte, la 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 la, sunt copilă de la munte, la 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 la. Frunză verde, foi mărunte, la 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 la, sunt copilă de la munte, la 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 la. Mă cunosc izvoarele și mi dragi mioarele. Mă cunosc izvoarele și mi dragi mioarele.
তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি নওগাঁর সাপাহার উপজেলায় জবই বিলে। তো এই বিলটি দেখতে অনেক সুন্দর, তাই এই বিলটি সৌন্দর্য আপনাদের দেখাতে আজকে আমরা চলে আসছি এই জবই বিলে। তো চলুন আপনাদের সাথে নিয়ে আজকে এই জবই বিলের সৌন্দর্য উপভোগ করব। নওগাঁর সাপাহার উপজেলার এক বিশাল প্রাকৃতিক জলাভূমি জবই বিল ভারতের দক্ষিণ দিনাজপুরের পূর্ণভবা নদী থেকে উৎপত্তি হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে এ বিল। নওগাঁ জেলা শহর থেকে সত্তর কিলোমিটার দূরে সাপাহার উপজেলার শিরন্টি, গোয়ালা, আইহাই, পাতারি ইউনিয়নের ডুমরইল, বোড়া মির্জাপুর, মাহিল, কালিন্দার এবং ভুরতুকি সহ পাঁচটি বিলের সমন্বয়ে গঠিত জবই বিল। জবই গ্রামের কাছাকাছি হওয়ায় লোকমুখে এর নাম জবই বিল হিসাবে পরিচিত পেয়েছে। প্রায় সারা বছর প্রাণ প্রকৃতিতে মুখরিত থাকলেও শীতকালে বদলে যায় এ বিলের পরিবেশ। সাইবেরিয়া সহ শীতপ্রধান বিভিন্ন দেশ থেকে আসা নানা প্রজাতির পাখপাখালির ডাকে ভিন্ন প্রাণের সঞ্চার হয় বিলটিতে। দেশীয় নানা প্রজাতির মাছে ভরপুর এ বিলে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত নিরাপদে থাকতে চায় পরিযায়ী পাখি। বিলটি বর্তমানে খাস জমি হিসাবে উপজেলা প্রশাসনের অধীনে আছে। তো এই জবই বিলে অনেক পর্যটক আসে প্রতিদিন। তো সেই পর্যটক আসা উপলক্ষে কিন্তু এখানে নৌকা ভাড়া পাওয়া যায়। দেখুন এইখানে যে ইয়েগুলো আছে, এখানে কিন্তু নৌকা ভাড়া পাবেন ঘোরার জন্য। আর এইখানে আমার পেছনে এই যে জবই বিল মাছ চত্বর এটা, আর এই পারে আছে জবই বিল পাখি চত্বর। এটা দেখতে খুবই ভালো লাগে। আর এইখানে জবই বিল ফুচকা অ্যান্ড চটপটি হাউস, এখানে ফুচকার দোকান রয়েছে, চটপটির দোকান রয়েছে।
আর এখানেও কিছু দোকান আছে, দেখাই আপনাদের। এখানে অনেকগুলো ফাস্টফুডের দোকান রয়েছে, ফুচকা চটপটি সবই পাওয়া যায় এবং পেয়ারা মাখা টাকা আরও যে ছোটোখাটো দোকানগুলো রয়েছে এগুলো সবই আছে। আপনারা এখানে এসে খেতে পারবেন খুব ভালো একটা পরিবেশে। এখানে বিভিন্ন জায়গায় এরকম বসার জায়গা করে দিয়েছে, দেখুন। এটা পড়ন্ত বিকেলে খুবই সুন্দর লাগে এই জায়গাগুলোয় বসে, এমনি ভালো লাগবে। তার সাথে যদি কিছু খাওয়া দাওয়া করেন ফাস্টফুড ভালো লাগবে আর কি। তো দেখুন, তো জবাই বিলের এই জায়গাটাই খুবই সুন্দর, খুবই মনোরম, চারিদিকে জল। এখন জলটা কম, এই জন্য লোকজন একটু কম আসে, তবে যখন ভরা মানে ইয়ে থাকে, বিলটা ভরা থাকে, তখন কিন্তু লোকজন অনেক বেশি আসে। জায়গাটা এমনি একটা মানে মনোরম পরিবেশ, এসে খুবই ভালো লাগছে। তো এরপর আমরা নৌকাতে ঘুরবো, নৌকাতে কোন কোন স্পটগুলো যাওয়া যায় সেগুলো আপনাদের দেখাবো এবং ভাড়া কত সেটাও আপনাদের দেখাবো। তো চলুন একটি নৌকার সাথে নৌকাওয়ালার সাথে কথা বলি যে তারা কেমন ভাড়া নেয় দেখি এবং আপনাদের দেখাই। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলিমরান।
মোহাম্মদ আলিম রানা ভাই। ও তো ওনার নৌকা আছে। তো আমরা এখানকার যে স্পটটা সেই স্পটে যাব, তো সেটার জন্য ভাড়া কেমন লাগবে?
গাছ পর্যন্ত যদি যান তাহলে দুইজন গেলেও দেড়শো টাকা, আর যদি লোকজন বেশি হয় তাহলে তিরিশ টাকা করে নিয়ে যাই আমরা। জন প্রতি হিসাবে তিরিশ টাকা নিয়ে যাই লোকজন বেশি হলে।
জনপ্রতি হিসাবে নিয়ে যান। আর ওইখানে যায় কতক্ষণ দেরি করাবেন বা আরও কোনো জায়গা আছে কিনা স্পট ঘোরার মতো গাছ বাদে?
গাছ বাদে যাওয়া যায়, সামনে এক ঘন্টা মতো ঘোরা যায়। আপনার ওই যে সামনে একটা ব্রিজ আছে, মাসনাতলা ব্রিজ বলি আমরা, এই সাইডে আছে আপনার বর্ডার, বর্ডার পর্যন্ত যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই বর্ডার কি এই দিকে?
হ্যাঁ, এইদিকে উত্তর দিকে বর্ডার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি দেখুন আমাদের পিছন দিকে কিন্তু বর্ডার, আর আমরা কিন্তু যাব হচ্ছে এই দিকে যেখানে গাছ আছে। তো ওই বর্ডার পর্যন্ত ঘুরে আসতে কত লাগবে ওইদিকে?
বর্ডার পর্যন্ত গেলে পাঁচশো টাকা
পাঁচশো টাকা। ওই তো সময়ের ব্যাপার, তাই না?
সময়, এক ঘন্টা।
তো যাই হোক, এখন এখন ওইখানে যাওয়ার মতো ইয়ে নাই, এখন আমরা এই গাছ পর্যন্ত গিয়ে ঘুরে আসব।
আবার ওখানে যদি নামেন,
তো ভাই তাহলে দেড়শো টাকা একবারে ফিক্সড নাকি?
জি ফিক্সড এটা।
আচ্ছা, এটা মোটামুটি ফিক্সড। তো ভাইয়ের নৌকা কোনটা?
আমার নৌকা সামনে নীলটা ছুঁয়ে আছে।
সই আছে তো? তো আসলে এখন একটু রোদ আছে, রোদটা পড়লে আরও ভালো লাগবে। যদি রোদের মধ্যেই আপনারা ঘুরতে চান তাহলে সই আলাও নৌকা আছে এখানে, কোনো টেনশন নাই, সইয়ের নিচে বসে আপনারা ঘুরতে পারবেন। আর এইখানকার যে পরিবেশটা বা আবহাওয়াটা, মানে রোদটা এরকম গায়ে লাগছে না, মানে অনেক বাতাস তো এখানে, তো সেজন্য আপনি দিনে যে সময়ে আসেন ঘুরতে পারবেন, সমস্যা নাই। যে আমি আমি কিন্তু ভাবছিলাম যে রোদের মধ্যে যাই কী করব, কিন্তু এখানে সইয়ালা নৌকা আছে, তো রোদের মধ্যে হলেও খুব একটা সমস্যা নাই। তো আমি এখনও রোদ আছে, তো আমরা চলুন আমরা এখন নৌকাতে উঠবো। নৌকাতে উঠে আমাদের যে গাছ পর্যন্ত যে স্পট আছে এই জায়গাটা পর্যন্ত ঘুরে আসবো আমরা। এই বিলে কিন্তু স্পিড বোটও পাওয়া যায়। এখন লোকজন কম বা পানিও কম, সেই জন্যে স্পিড বোটগুলো এখন কম চলে। তো মানে নৌকার পাশাপাশি স্পিড বোট নিয়েও আপনারা এই বিলে ঘুরতে পারবেন। বিলের মধ্যে যে রাস্তাটি, এই রাস্তার ধার দিয়েই কিন্তু এই নৌকাগুলা এইভাবে রাখা থাকে। দেখো, আর এই যে নৌকার যে সইগুলা বলা হয় যেটা, সেটা কিন্তু আপনারা চাইলে নৌকালাকে বললেই খুলে রেখে দেবে নিচে। আপনারা শুধু এরকম মানে ফাঁকা নৌকা করে নিতে পারবেন, মানে পোর্টেবল সিস্টেম। যদি বেশি রোদ বা বৃষ্টি থাকে তাহলে কিন্তু আপনি এরকমভাবে সই লাগাই নিয়ে যাইতে পারবেন। আবার আপনারা যদি বলেন যে ভাই সই লাগবে না, এমনি ফাঁকাই থাক, তো যেহেতু আমরা ভিডিও টিডিও করব সেই জন্য আমরা এই সইটা রেখে গেলাম এখানে। তো চলুন এখন আমরা নৌকাতে উঠব। তো আমরা মোটামুটি নৌকাতে উঠে গেছি। আর রোদের তাপটা এখন একটু কম, মানে বিকাল টাইম তো রোদের তাপটা কমে গেছে, তো এই জন্যে আমরা সইটা খুলে রাখলাম। তো দেখুন ভাইয়েরা সইটা খুলে এখানে রেখে দিল, আবার হয়তো লাগাই নেবে, যে কারণ দুই মিনিট লাগছে খালি ধরে নামানো আবার ধরে তোলা, একাই সম্ভব। এখানে একটা পাটি পাড়া আছে প্লাস্টিকের, মোটামুটি বসে ভালোই লাগছে। চারিদিকে দেখুন আমার পিছন সাইডে পানি, আর এইদিকে হচ্ছে রাস্তা, আর আমি নৌকাতে বসে। সব কিছু মিলাই ভালো লাগছে আর কি, পরিবেশটা সুন্দর আছে। আর চলেন যাই দেখি এখন ঘুরতে আমাদের কেমন লাগে নৌকাতে।
އޮލޮބި ނުދެކޭ ލޮބުވެތި ޖާނާ ލޮބުވެތި ޖާނާ. ދެރަލިބޭ ޒިންދަގާނީ ހޭ މީރު ދެއްވި އަރާމެ މިރޭ ތޯއެރޭ އާދެ ތޯއެރޭ އާދެ.
ރެރެލިބޭ ޒިންދަގާނީ ހޭ މީރު ދެއްވި އަރާމެ މިރޭ ތޯ އެރޭ އާދެ ރަސްރީތި ތޯ އެރޭ އާދެ ރަސްރީތި.
তো বন্ধুরা, আমরা কিন্তু এই যে চলে আসছি হিজল গাছের কাছে, এই যে নৌকা নিয়ে। এই যে হিজল গাছে সবাই কিন্তু এসে এখানে ছবি তোলে এবং গাছের উপর উঠে, এবং যারা এখান থেকে যারা একটু কাছে বাড়িঘর বা যারা চায় যে এখানে এসে স্নান করবে, তারা কিন্তু এখানে এসে নৌকা রেখে, এখানে জলের ইয়েটা গভীরতা খুব বেশি না, এখানে আমরা যখন আসলাম তখন দেখলাম একদল বাচ্চা ছেলেপেলে স্নান করে কিন্তু চলে গেল আর কি। তো এখানে যারা আসছে এসে একটু সময় কাটাতে চান বা স্নান করতে চান সেটাও তারা পারবেন, বা অনেক যারা একটু কম বয়স তারা এসে এখানে স্নান টান করে। ভালো লাগছিল দৃশ্যগুলো, গাছ থেকে থেকে লাফ লাফ মারছিল বারবার বিলের জলের মধ্যে। তো কোথাও যেন মনে হচ্ছিল যে আমরাও যদি এরকম করতে পারতাম, মানে যে ছেলেবেলার কথা, হচ্ছে আমার নদীর ধারে বাসা, নদীর ধারে গাছ ছিল, গাছ থেকে আমরা নদীতে লাফ মারতাম, তো সেরকমই একটা প্রায় দৃশ্য। তো ছোটোবেলার কথা মনে পড়ে গেল আর কি। তো খুবই ভালো লাগলো দৃশ্যগুলো দেখতে আমাদের। তো যাই হোক, আমি এখন হিজল গাছের উপরে বসে আছি। তো মোটামুটি ভালো পরিবেশ, ভালো লাগছে, চারিদিকে জল, মাঝখানে এই যে হিজল গাছটি রয়েছে, দেখায় আপনাদের। দেখুন আমার চারি সাইডেই কিন্তু পানি, দেখুন।
আর মাঝখানে এই যে হিজল গাছটি। বন্ধুরা, জবই বিলের এই যে দৃশ্যগুলো আমাদের কিন্তু খুবই মুগ্ধ করেছে, খুবই ভালো লেগেছে আমার। তো আসলে এত সুন্দর জায়গা, এখানে আসলে কিন্তু একটা বিকেল কাটিয়ে দেওয়া যায় অনায়াসে। বিলের মধ্যেও এই যে কিছু জায়গায় কিন্তু উঁচু হয়ে ঢিপি হয়ে গেছে, এখানে জল কম। তো এই যে টানেলের মধ্যে একটি জায়গা দিয়ে আমাদের নৌকাটি যাচ্ছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। দেখুন এই যে টানেলের মতো দুই সাইডে, আর মাঝখান দিয়ে আমাদের নৌকাটি বয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগছে দৃশ্যটি। আমাদের নৌকাটি দেড়শো টাকা ভাড়া পড়েছে, কিন্তু আমরা বললাম যে আমাদেরকে একটু দুধ দিয়ে ঘোরায় নিয়ে যান ব্রিজের নিচ দিয়ে, সেক্ষেত্রে আমরা পঞ্চাশ টাকা ধরে দিব বা কিছু বাড়াই দিব। তো উনি রাজি হয়েছে, বলছে কোনো সমস্যা নেই ভাই, আমি নিয়ে যাচ্ছি। তো ভাই আমাদের এই একটু দুধ দিয়ে ঘোরায় নিয়ে যাচ্ছে। তা আপনারা যে নৌকায় ঠিক করেন, রিজার্ভ করবেন ঠিক আছে, তারপরে ওনাদেরকে একটু বললে একটু বেশি ঘোরাবে, যদিও তাদের তেল খরচটা একটু বেশি হতে পারে, সেজন্য আপনারা একটু খরচটা ধরে দিতে চাইলে তারা কিন্তু অনায়াসে নিয়ে ঘোরায় এবং এরা খুব মোটামুটি হেল্পফুল, মানে না নাই মানে বলছি এখানে থামান, দাঁড়াচ্ছে, আবার বলছি যান একটু যাচ্ছে, বা একটু ভিডিও করি থামেন, থামছে, তো ভালো মোটামুটি। এখন কিন্তু এই বিলে জল অনেকটাই কম, সেই জন্য ভালো লাগছে। তবে জল যদি বেশি থাকতো আরও কিন্তু বেশি ভালো লাগতো। দেখুন আমরা যে ব্রিজটার নিচ দিয়ে যাচ্ছি এখন, তো আসলে যত বেশি জল থাকবে না তত কিন্তু সুন্দর লাগবে দেখতে। আমাদের খারাপ লাগছে না, তারপর জলটা আরও বেশি থাকতে আরও ভালো লাগতো। দেখুন জলের গভীরতা কিন্তু খুব বেশি না, বাচ্চারা স্নান করছে, তাদের বুক পর্যন্ত জল, তো সেজন্য জল খুব বেশি না এই বিলে এখন। আমাদের এক সময় ছেলেবেলা ছিল, আমরা এক ওই সকাল এগারোটা স্নান করতে নামতাম, তিনটা পর্যন্ত চলছেই। তো ওদের দেখে খুবই ভালো লাগলো, আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আসলে হয় না যে আবার যদি সেই ছোটোবেলায় ফিরে যেতে পারতাম আরও বেশি ভালো লাগতো। তো আসলে সেটা তো সম্ভব না। তো যাই হোক, ভালো লাগলো এখান আজকের যে জবাই বিলে ঘোরাঘুরিটা খুবই ভালো লাগছে আমাদের। বন্ধুরা, আমাদের নৌকা কিন্তু আমাদের পাড়ে নিয়ে চলে আসছে। এখন আমরা নৌকা থেকে নেমে যাব। তো ভাইয়ের নামটা কি বলছিলেন?
আল ইমরান, আল ইমরান।
হ্যাঁ, আচ্ছা, আল ইমরান ভাই, ঠিক আছে, আবার দেখা হবে, ভালো থাকবেন, ঠিক আছে।
আচ্ছা ভাই, আসেন আবার।
তো আমরা এখন নৌকা থেকে নেমে গেছি। তো এখানে না বিকালবেলা বসে যদি একটু বাদামও খাওয়া যায় ভালো লাগবে। এখানে অনেক মানুষ বেড়াতে আসে প্রতিদিন, এখানকার আশপাশে যারা, আমরাও তো অনেক দূর থেকে আসছি। তো ভালো পরিবেশটা। এখানে একটা জায়গায় জবই বিল লেখা আছে, দেখুন জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে। এখানে এসে সবাই ছবি তুলে, আমরাও তুলবো। তা আপনারা এখানে আসলে কিন্তু অবশ্যই এখানে একটা ছবি তুলবেন। দেখুন এখানে জবই বিল লেখা রয়েছে খুব সুন্দর করে।
শেয়ার বাজার থেকে আসছি।
ভাই কোত্থেকে আসছেন?
শেয়ার বাজার
শিয়ারা বাজার, এই কাছে কি না দূরে এখান থেকে?
এখান থেকে পঁচিশ কিলো মতো।
কত কি কি নাম আপনার?
শাহিন আলম।
শাহিন আলম ভাই শিয়ারা বাজার থেকে আসছে। তা আমরাও বাগমারা থেকে আসছি ভাই, হ্যাঁ অনেক দূর থেকে আসছি।
অনেক দূর।
তো আপনাদের এই জবই বিলের ভিডিও দেখছি অনেকগুলা, তো দেখে মনে হলো আমরাও একটা ভিডিও বানাই জবই বিল জবই বিল নিয়ে। ঠিক আছে ভাই, দোয়া করবেন আমাদের জন্য। তো আসলে এখানে অনেকেই আসে বেড়াতে প্রতিদিন, জায়গাটা ভালো, খুবই সুন্দর জায়গা। দেখুন আমার এই দিকে লেখা আছে জবই বিল, হ্যাঁ, আর এই দিক থেকে আমরা আসছিলাম, আর আমার পিছে এই দিকটাই হচ্ছে ইন্ডিয়া। তো এটা সীমান্তবর্তী এলাকা। আর আপনার নৌকাগুলো এখন যেহেতু পানি কম, সেহেতু আমার এই সাইডে এই যে জবই বিল লেখাটা রয়েছে, এর পিচ দিয়ে বা এর ধার দিয়ে নৌকাগুলো সব সাজানো থাকে। তবে এখানে স্পিড বোট আমি পেলাম না, স্পিড বোট নাকি পাওয়া যায় যখন জল বেশি থাকে। স্পিড বোটে ঘুরতে পারলে আর একটু ভালো লাগতো, আমার ভালো লাগে স্পিড বোটে ঘুরতে। বন্ধুরা এই জায়গাটি সত্যিই খুব সুন্দর, আপনারা যদি সময় সুযোগ থাকে একটা বিকাল এখানে কাটিয়ে যেতে পারেন, ভালো লাগবে। বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি।